তো জনগণের সরকার না বলে বলেছে আমি ছাত্রদের সরকার, তারাই করেছে।
মানে ওখানে একটা সত্যের অপলাপ হয়েছে কিন্তু,
এই সংকটগুলো তো তৈরি করেছে এবং যে জাতিসংঘে যে আরেকটা সংকট তৈরি করেছে, খুবই স্বাভাবিক ছিল আন্দোলন। এটা মনে রাখা দরকার যে বৈষম্য বিরোধী নাম দিয়ে যারা অফিসিয়াল দায়িত্ব পালন করেছে, এখন তো খোঁজখবর পাওয়া যাচ্ছে যে তাদের প্রধান সারিদের ছাত্র সংগঠনও ছিল, এখনও আছে, তারা নতুন করে করছে, তাহলে তারা একটা অংশ এবং এই সংখ্যা কিন্তু খুব একটা বেশি না। কিন্তু বাস্তব কারণে শুধু তাদের না, দীর্ঘদিন ধরে মানুষের কণ্ঠরোধ করা, অপমান করা, এই সমস্ত কারণে এই সরকারের বিরুদ্ধে যে সাধারণ জনগণ যেটা করেছে সেটা অভূতপূর্ব। সুতরাং তাদের সাথে কিন্তু তাদের যে আইডিয়া বা তাদের যে ফিলোসফিটা কিন্তু মেলে না, এটা মনে রাখতে হবে। তা সুতরাং তাদের জন্য কি ছিল এত বড় ঘটনার পরে, প্রথম হচ্ছে অবশ্যই আপনি শিক্ষাঙ্গনে যে সংকট ছিল ওইটা দূর করে শিক্ষাঙ্গনকে সুচারুভাবে চালু করা। তাহলে আপনি তো একটা উদাহরণ আমরা দিতে পারতাম যে স্বৈরাচারের সময় যেভাবে শিক্ষাঙ্গনগুলো দখল করে রাখা হয়েছে, এখন এটা উন্মুক্ত পরিবেশ, ওইখানে সংসদ নির্বাচন, সাংস্কৃতিক কর্মকাণ্ড, এই আবহাওয়া তৈরি হলেও তার প্রভাব কিন্তু সারা দেশে পড়তো। এটাই। আর কেউ যদি রাজনৈতিক দল করতে চায় 18 বছর ঊর্ধ্বে তার মতো করতো, কিন্তু সেই কাজটাই এই সরকার নেয়নি। শুরুতে সে কি করেছে, সে তো জনগণের সরকার না বলে বলেছে আমি ছাত্রদের সরকার, তারাই করেছে।
মানে ওখানে একটা সত্যের অপলাপ হয়েছে কিন্তু,
এই সংকটগুলো তো তৈরি করেছে এবং তারপরে এই যে জাতিসংঘে যে আরেকটা সংকট তৈরি করেছে, মানে সংকটের পরই তারা সংকটের মধ্যে আছে।
মাস্টার মাইন্ড।
তা আমি বরঞ্চ অন্য আলোচনা না যেয়ে বলি, আমি নাজরুল আশরাফ ভাইয়ের যে আলোচনা আগের এবং এই পর্বে শুনলেই আমার ধারণা যে কেউ বলবে যে আসলে তো সরকারটা চলছে না, এবং এইভাবে যদি চলতে চায় তাহলে খুবই স্বাভাবিক এই সরকার তো চালাইতে পারবে না। তা চালাইতে না পারলে যে ক্ষতিটা হবে সেই ক্ষতির ভাগিদার কিন্তু আমি আপনি সবাই হব এবং এই রক্তদানের মধ্য দিয়ে হব। বরঞ্চ তাদের দ্রুততার সাথে কিভাবে অন্ততপক্ষে একটা ভালো নির্বাচন করা যায় সেই জন্য নির্বাচন ব্যবস্থা সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যাওয়া দরকার। দ্রুত মানে আমি আগের বার ব্যাখ্যা দিয়েছি, এইটার একই সাথে যতটুকু সম্ভব এই যে যে কমিশনগুলো করেছে সেই কমিশন তারা একটা রিপোর্ট দিক। এই না বা টেলিভিশনে দেখেছি, আজ পর্যন্ত ফোন করেনি।
তারা আপনাদের সাথে কি বসতে চেয়েছে?
আজকে আমাকে একাধিক পত্রিকা জিজ্ঞেস করলো, বললাম যে না এখনও হয়নি, এবং আমি যতদূর জানি অন্য কোনো রাজনৈতিক দলের সাথে বলে নেই। মানে একটা ক্ষিপ্রতার সাথে করার বাস্তবতা আমরা দেখি না, এটাই।
শনিবার থেকে শুরু হওয়ার কথা,
কিন্তু হলে তো আগে তো চিঠি দেওয়া কথা বলবে, যাই হোক সেটা হয়তো 2-3 দিন করবে, কি করবে তারা সেটা করুক, সেটা নিয়ে আমরা তো চাই।
লিস্ট করতে হবে। হ্যাঁ,
এটা তো অন্ততপক্ষে তার উপলব্ধি হয়েছে। প্রথমে তো বললো যে আলোচনাই করবে না, এই 3 ডিসেম্বর দেওয়ার পরে তারপরে যেটা করবে কর্মশালা করবে। তা এইবারে যেটা করতে চেয়েছে আমি একটু আগে অন্য এক জায়গায় বলে এসেছি, বরঞ্চ আমরা দেখতে চাই, এই যে কথাটা তুললেন বলে বলি, দেখেন আগে যেবার আলোচনা করলো সেইবার দেখলাম 12ই অগাস্ট যখন গেলাম তড়িঘড়ি করে সময় নাই সময় নাই, ব্যাপার কি? ব্যাপার হচ্ছে সামনে 15ই আগস্ট কি হবে না হবে এরকম একটা যেন মাথা খারাপের মধ্যে কিছু একটা আলোচনা, উল্লেখযোগ্য কিছু হলো না, এর মধ্যে কিছু কথা নাই। এবারও যদি মনে করে এই যে সামনে দুর্গাপূজা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেইটা থাকলে কিন্তু আসল আলোচনার মধ্যে ঢুকতে পারবো না। এটা তো হার্ট টু হার্ট আলোচনা করতে হয়, সময়ের ব্যাপার। এটা রাজনৈতিক অঙ্গনের মানুষ এবং অন্যরা যেটা বোঝে, ওনারা হয়তো আমাদের থেকে অনেক বেশি বোঝে, কিন্তু ওনারা যেটা বোঝে তাদের সাথে আমাদের মিলছে না, মানে রাজনীতির সাথে কিন্তু মিলছে না। এবং এটা না মিললে আপনি কিন্তু এই কাজগুলো বেশি অগ্রসর করতে পারবেন না। মিললেও যে কাল পরশু খুব ভালো করতে পারবো আমি তা বলি না, কিন্তু অন্ততপক্ষে জনগণকে আস্থায় নেওয়ার কাজ এবং জনগণকে ইনভলভ করার কাজটা করতে পারবো। তা আমি বরঞ্চ বলি যে সংকটের মধ্যে তারা পড়ে গেছে সেইটা উত্তরণের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে শুধু না, তাদের সাথে তো বটেই, বিভিন্ন শ্রেণী পেশার সাথে কথা বলে দ্রুত একটা গোল তাকে সেট করতে হবে যে আমি সংস্কারের এগুলো আমি সুনির্দিষ্ট করব, যারা নির্বাচিত সরকার তারা আগাবে। এবং মনে রাখতে হবে এটা একটা ভুল বিবেচনা এবং মানুষকেও ভুল শেখানো হচ্ছে, সংস্কার সংস্কার, এই সংস্কার যেন হয়ে যাবে কাল পরশু সব করতে পারবো। আপনি আমাকে বলেন তো, যদি মিনিমাম একটা কার্যক্রমের চিন্তা থাকতো তাদের, তাহলে জিনিসপত্রের দাম ঠিকমতো আনার জন্যে এই যে বিগত দিনগুলোতে বিভিন্ন দলগুলো যেভাবে কথা বলেছে সেইটা নিয়ে সে তো একটা কার্যকরী ভূমিকা নিতে পারত। তার মধ্যে একটা পপুলার বক্তব্য, মানুষ না বুঝলেও বলেছে সিন্ডিকেট না ভাঙলে কোনো কিছু হবে না, যারা বোঝে না তাই।
এখন তাহলে কারা সিন্ডিকেট?
এখন এই যে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে বলছে, কথা ছিল সিন্ডিকেট ভাঙার, সিন্ডিকেট না ভেঙে এখন মাজার মসজিদ এবং বাড়িঘর ভাঙছে। তা পরিস্থিতি তো সেই রকম একটা জায়গায়। তা আপনি সোকল্ড স্বতঃস্ফূর্ততা শুধু না এই জায়গায় করছেন, আর এই ভাঙাচোরাকেও আপনি টেলিভিশনে অন্য জায়গায় দেশ বিদেশে যেয়ে বলছেন যে গণ অভ্যুত্থানের পরে মানে ডিফেক্টো বিবেচনা এরকম এরকম একটা হতে পারে, এই জায়গাটা তা হবে না। আপনি তো কঠোর হাতে এগুলোকে দমন করে মানুষের আস্থায় আনতে হবে। তাহলে মানুষের আস্থায় আনা, আমি যেটা দেখছি ওনারা নিজেরা যে কয়জন আছেন তাদেরকে খুব যৌথতা আছে বলে মনে হচ্ছে না, অন্তত পক্ষে দূর থেকে যা দেখি।
আসলে রাজনীতিটা করছে কারা?
না, রাজনীতি করবে কেন? আমি আবার সে কথা বলি, তাদের তো এরকম সুনির্দিষ্ট রাজনীতি নাই, বরঞ্চ তারা অনেকে যদি আবেগী হয়ে ছাত্ররা নানাভাবে যে কথা বলছে, তারা নতুন দল গড়ে তুলবে এটা করছে, ওইদিকে যদি তারা প্রভোগ করে সেটা আমার বিবেচনাটা ভুল করবে এবং ক্ষমতায় থেকে এটা করা একটা অন্যায় অনুচিত কাজ হবে। কারণ বাংলাদেশের হিস্ট্রিতে এই ধরনের রাষ্ট্র ক্ষমতায় থেকে ওই ধরনের কোনো কাজকে যদি নালিশ করে করতে চায় তার ফল কিন্তু ভালো হয় না।
না, কিছু কিছু সমন্বয়ক তো সরকারে নাই, তারা তো করতে পারে।
তারা করুক না, আমি বলছি সেটা তারা করুক, কিন্তু আমি বলেছি এইখান থেকে যদি মদত দেওয়া হয়, আমি ওইটাই বলেছি, তারা করুক, কোনো অসুবিধা, welcome, আমরা তো আরও চাই।
হ্যাঁ,
এবং এখন এটা তো বাস্তব কথা, ধরেন এইবারের ঘটনার মধ্য দিয়ে আমাদের তরুণ প্রজন্ম অন্যদের কাছে নতুন চিন্তার উদ্রেক হয়েছে, প্রচুর ধরা রাজনীতির অনেকগুলো নেগেটিভ চিন্তাও হয়েছে। এটা তো আমি আপনার এখানে বলছি, এগুলো আমাদের রিভিজিট করা দরকার, আমরা আমাদেরটা করব।
সেইখানে নতুন রাজনীতি হলে হোক, সেটা তো বিন্দুমাত্র আপত্তি নাই। কিন্তু আমি বলছি যারা ক্ষমতায় আছে তাদের সীমা নিজেরা বিবেচনা করতে হবে যে আমার নতুন দল করা বা তাদের যে ভীষণ ওই স্বপ্ন বাস্তবায়ন করা আমার কাজ না। মনে রেখেন, এই কথা আজকে স্পষ্ট করে বলে দিই। এমনকি গণ অভ্যুত্থানের আগে আপনি আমাকে বলেন তো, যদি প্রথমে আসি ছিল কোটা সংস্কারের কথা, তারপর হলো বৈষম্য বিরোধী স্লোগানে আসলো এক ব্যবস্থার পরিবর্তে এক স্বৈরাচারী ব্যবস্থা, স্বৈরাচারী ব্যবস্থা না আর বৈষম্য।
হুম
কিন্তু বৈষম্য মুক্তির ধরনের আমরা কমিউনিস্টরা আমাদের একটা তরিকা আছে, অন্যদের অনেক আছে, তা সেটা তো তারা স্পষ্ট করে নাই। 9 দফা যেটা দিয়েছে তাতে এখন যে সংস্কারের কথা ছিল এগুলো কিন্তু ছিল না।
হুম
তাহলে আপনি কিসের ম্যান্ডেটের উপরে দাঁড়িয়ে এত কাজ করছে? একটাই আছে, মানুষের একটা সৎ চাওয়া। তা সেই সৎ চাওয়ার কাজগুলো তারা একটা আইডিয়া করে বলতে পারে যে আমরা প্রাইমারি মনে করেছি এই কাজ করা উচিত, নির্বাচিত প্রতিনিধি সেই কাজ করবে, আর নির্বাচনটাই প্রধান করা দরকার। এবং আর দেরি না করে, এটা যত দেরি করবে এই সংকট কিন্তু ঘনীভূত হতে থাকবেই।
তত বেশি।